হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ এখন সময় হচ্ছে তোমার আট সাড়ে আটটা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তবে সকাল থেকে ভিডিওটা কোনো কিছুই নিতে পারিনি, আসলে একটু কাজ ছিল, তো সেই কারণে আর কি নেওয়া হয়নি। তো কালকে বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়িতে সেরকম কোনো ভিডিও নেওয়া হয়নি। আর যা বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে ঘর বাড়ি তো মানে সব পড়েই যাবে, যা কাপড়ে মরে না যায়। তো যাই হোক, আজকে সারাদিন কি কি করব, মানে সারাদিন বলতে আমার সকাল টাইমটা কাজকর্ম সব কিছু হয়েই গেছে। তো এরপর যা কিছু করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব। আর আদিকে দেখো, আদি এখানে কীরকম দুষ্টুমি করছে, শুধু বলছে দোকান যাবো, চকো খাবো, শুধু দুষ্টুমি করছে। একবার একটা মাম দিয়ে দাও বন্ধুদেরকে, দিয়ে দাও। এই যে জামার বোতাম খুলে গেছে তোমার, হ্যাঁ একবার একটা মাম দিয়ে দাও। আর একবার বাবাকে ডেকে দাও, বাবাকে ডাকো।
বাবা।
তোমার বাবা কি নিয়ে আসবে তোমার জন্য?
টাকা।
আর কি নিয়ে আসবে?
টাকা।
আর একটা কি নিয়ে আসবে?
টেন।
ওল।
উই.
ওল মানে তোমরা হয়তো বুঝতে পারবে না, ওল মানে হচ্ছে এগরোল নিয়ে আসে। তো এগরোলটা খেতেও ভীষণ ভালোবাসে, তো এগরোল তো বেরোয় না, ওই জন্য বলছে ওল। আমার কথা দেখো সব শুনছে। পাকা বুড়ো এটা আমার, এটা আমার পাকা বুড়ো, জানো তোমরা, এটা আমার পাকা আদি। ঠিক আছে ঠিক আছে। বাইরে মেঘ করেছে প্রচুর, তো বৃষ্টি তো সকাল থেকেই হচ্ছিল, এখন একটু কমেছে, তো সেই কারণে জামা কাপড় কিছু কাচা হয়েছে, সেগুলো মেলা হয়েছে। তো জলটা ঝরে যাক, তারপর যদি বৃষ্টি আসে তাহলে ভালো কথা, তখন তুলে নেব। আর একবার বৃষ্টি যদি না আসে তাহলে তো ওখানে থাক মেলা। তো চলো রান্না বান্না করতে হবে, নটা বাজতেই যাচ্ছে, চলো। তো বন্ধুরা দেখো এখানে মেঘ চলে এসেছে, বৃষ্টি পড়ছে হালকা হালকা, এখানে ভাতও হচ্ছে, ধোঁয়া হচ্ছে প্রচণ্ড। জামা কাপড় সব মেলা আছে, সব তুলতে হবে তাড়াতাড়ি করে। আর আজকে রান্না বেশি মানে কিছুই করবো না সেরকম। এই যে এখানে মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজি করব, আর এখানে কচু কাটা আছে, তো সেটা কচু আর কি তরকারি করব ভালো করে। তো আর এখানে আদি কলা খেতে খেতে রেখে দিয়েছে, খাইনি। এখন আমার মশলা বাটা হয়নি, মশলা বাটতে হবে। তো চলো আর কিছু তরকারি হবে না আজকে, কচুর তরকারি আর ডিম ভাজা খাওয়ার সময় ভাজবো, ব্যাস এটুকুনি। তো চলো। তো বন্ধুরা দেখো এখানে ভাত হয়ে গেছে, আর এখানে আমি তরকারিও চাপিয়ে দিয়েছি। দেখো এই যে এখন আস্তে আস্তে ফুটছে, গ্যাসটা লো ফ্লেমে করে দিয়েছি। আসলে মুসুরি আছে, মুগ আছে, সেদ্ধ হবে না। আর এখানে ওল ভাতের জন্য ওলটা দেখো হালকা করে সেনে রেখে দিয়েছি, তাতে ভালো মানে থাকবে, আর তখন মানে মাখলে পরে তখন ঢিলা ঢিলা হয়ে যায়, তো সেই কারণে আর কি মেখে রেখে দিয়েছি। আর ঝিরিঝিরি বৃষ্টি তো পড়তেই রয়েছে। আর এই যে মান্নাদের ঘরে আবার তিরপল দেওয়া হচ্ছে, আর টালি ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, তো সেই কারণেই। তো চলো এরপরে আদির খাবার করি, আদিকে কোলা মুড়ি খাওয়াবো, আজকে তো স্কুল নেই, তো সেই কারণে আর কি কোলা মুড়ি খাওয়াবো। চলো এখন উঠোনটা একদম মানে তারে ভর্তি হয়ে গেছে, উঠোনটা আর একদম দেখতে ভালো লাগছে না, তবুও কিছু করার নেই, এইভাবেই চালাতে হবে।
তো বাড়িতে আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। এটা তার পরের দিনে আমি যখন বাপের বাড়ি আসি তখনই এই ভিডিওটা করেছিলাম। আর আসার পরে অনেকক্ষণ পর আর কি বসেই ছিলাম, তো কোনো কিছু ভিডিও শ্যুট করিনি। তো তারপরে মায়ের রান্নার টাইমে ভাবলাম একবার নেওয়া যাক। তখন দেখছি ভীষণ মেঘ করেছে, আর মা এদিকে দেখো চাল সব কিছু মিলেছে। আসলে বুঝতেই পারছো যে ঘরে মানে দুর্গা পুজো, তো সেই কারণেই সব কিছু বাগিয়ে নিতে হচ্ছে এই মাসের মধ্যেই, কারণ পরের মাসেই দুর্গা পুজো। তো আমাদের বাড়ির কী অবস্থা দেখো, জানি না কতদূর কী হবে। আরও বৃষ্টি হলে হয়তো ঘর মর মনে হয় পড়েই যাবে। এই যে দেখো জলটা কত দূর এসছে, আরও যদি প্রচুর বৃষ্টি হয় এটা মনে হয় পুরোই ডুবে যাবে। এখানে মা আবার দেখছি তালগুলো ঘষে এখানে রেখেছে, যেটা তাল কি বলে না, কি বেশ বলে, তাল শাঁস খায় ওইটাই। তো আর এখানে দেখো গোটা উঠোনময় মিলা আছে, শুধু একটু রোদের অপেক্ষা, তার মধ্যেই সব বার করে দিয়েছে। মা একদিকে বার করেছে, বৌদি বার করেছে, আর আদি এখানে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ও সব দেখো কি করেছে অবস্থা, ছিটিয়ে আর করে।
বন্ধুরা, আমি আর কি একটু শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম, তার মধ্যে আদি কি করেছে একবার দেখো, শুধু লাইটটা জ্বালায়। এই যে সব রসুন ছড়িয়ে একাকার।
এই যে দেখো রসুনগুলো সব ঢেলে দিয়েছে মায়ের। তো একা একাই খেলা করছিল, আর দেখছি গোটা ঘর একদম ছড়িয়ে বদমাইশি করছে, আর আমি এখানে শুয়েছিলাম, কিছু বলার নেই।
বুঝতে পারছি, আমি একটু শুয়েছিলাম ঘুমিয়ে, আর এদিকে সব ছড়িয়ে দিয়েছে। আর মা কি করছে চলো একবার দেখায়।
আর এদিকে চলো মা কী করছে একবার দেখি।
বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে। এই যে মা এখন ফুলুলি করছে, তালের বড়া করেছে।
এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাকে শুধু একবার শুনিয়েছিলাম যে মা আমার তাল তালের বড়া খেতে খুব ইচ্ছা করছে।
বাহ, কি সুন্দর হয়েছে তো, খড়া খড়া।
মা দেখছি দুপুরবেলায় আমি ঘুমিয়ে পড়েছি, ও ছেলে নিয়েই মা আমনা করে দিয়েছে।
আর বাইরে এখন প্রচুর বৃষ্টি পড়ছে।
সত্যি মায়ের মায়ের থেকে আপন আশা করি কেউ হতে পারে না, কারণ মানে আমাদের যেটা ইচ্ছা যাবে আমরা সেটাই বলে দিই, মারা সেটাই পূর্ণ করে।
আর আদি আমার অনেক বড় কাজ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ সব ছড়িয়ে ছিটিয়ে একাকার করে দিয়েছে।
তো তাই তাই বলি মাকে কেউ কষ্ট দিও না। আর এখন হচ্ছে বিকালবেলা যখন আমি বাড়ি যাব, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তবে সারা দুপুর বৃষ্টি হয়েছে, তারপরে দেখো কি অবস্থা, কতটা বৃষ্টিটা এসছে শুধু দেখো, দেখতেই পাচ্ছ সব ডুবে গেছে, দেখতে পাচ্ছ কতটা বৃষ্টিটা এসেছে।
বাপরে, কতটা জলটা এসছে। মা কাপড়টা নামাও, দেখ ভিডিও করছি না, কাপড়টাকে তুলে রেখে দিয়েছে।
জানি না কি হবে, কতটা ক্ষতি হতে পারে। তো এখন জলটা বার করার তো ব্যবস্থা করতেই হবে, কিছু করার নেই।
আচ্ছা ল্যাংটা বান্ধে কতটা জল এসছে গো। আর সারা রাত যদি জল হয় এখানে চলে আসবে জলটা।
আর একবার বৃষ্টি হলেই এই যে বাড়ির কাছেই জল চলে আসবে, আর এটা তো বাড়িতে ক্ষতিও হতে পারে, তাই না? মা তো ভাবনা চিন্তায় পড়ে গেছে, তো কিছু করার নেই, এখন এভাবে চালাতে হবে, বাবা ব্যবস্থা নেবে। তো চলো ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো বাই।